আমি যারে মন দিয়েছি সে আমার নয়, হৃদয় দিয়ে ভালোবাসা হলো পরাজয়। আচ্ছা দিদি, তোমরা বলো, আমার কি এখন বিয়ে করার বয়স হয়েছে? বিশ্বাস করো, বিয়েটা আমি করতাম না, শুধুমাত্র এই বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে বিয়েটা আমার করতে হলো। আমি যারে মন দিয়েছি সে আমার নয়, হৃদয় দিয়ে ভালোবাসা হলো পরাজয়। মুখে যার মিষ্টি কথা, মুখে যার মিষ্টি কথা, চোখে অভিনয়। আমি যারে মন দিয়েছি সে আমার নয়, হৃদয় দিয়ে ভালোবাসা হলো পরাজয়। এখন দেখবে একটা দু ছেলের মা ইয়ং ছেলের সঙ্গে চলে যাচ্ছে। কেন রে, তোদের ওরকম স্বভাব কেন? আমি তো ওরকম না। বিশ্বাস করো, আমি একটা 10 বার ছেলের বিয়ে করেছি। তোমরা হয়তো বলবে ও নিজে 10 বার ছেলের বিয়ে করছে, আবার আমাদের জ্ঞান দিচ্ছে। তা তোমাদের কি মনে হয় এই কচি বয়সে বিয়ে করার জন্য আমার কুরকুরানি উঠেছে? বিশ্বাস করো, বিয়ে করার কোনো ইচ্ছা আমার ছিল না, শুধুমাত্র এই বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে বিয়েটা আমার করতে হলো। হলো যেদিন প্রথম পরিচয়, বুঝিনি তার এত বড় পাষাণ হৃদয়। হলো যেদিন প্রথম পরিচয়, বুঝিনি তার এত বড় পাষাণ হৃদয়। আমাকে এগিয়ে দিয়ে, আমাকে এগিয়ে দিয়ে নিজেই পরিণয়। আমি যারে মন দিয়েছি সে আমার নয়, হৃদয় দিয়ে ভালোবাসা হলো পরাজয়। আমি যারে মন দিয়েছি সে আমার নয়, হৃদয় দিয়ে ভালোবাসা হলো পরাজয়। দিদি, আমার ইচ্ছা ছিল এই বয়সে একটু বান্ধবীদের সঙ্গে ঘুরবো, কলেজে যাবো, পার্কে যাবো, বাদাম খাবো। সে আশা আমার আর পূর্ণ হলো না। আমি যখন কলেজে যাই, কলেজে সব ছেলেরা শুধু আমার দেখলে সিটি মারবে, আর মারবে নাই বা কেন, আমার যা ফিগা।
সাধের এই দেহটাও একদিন ঝুলে যাবে, আমগুলো কালো বেগুন হবে, থাকবে না মাখন মাখন চিকন চাকন দাঁড়িয়ে, ওখানেই সব শেষ, হায় হায় ওখানেই সব শেষ। এই তো জীবন। 40-এর পর শিক্ষাগত সংসারপত্র আর কোনো দরকার হবে না, কারণ তুমি যতই ছোটাছুটি করো না কেন সরকারি চাকরি তুমি পাবে না। 50-এর পর সাজুগুজু করার কোনো দরকার নেই, কারণ যতই তুমি বিউটি পার্লারে যাও না কেন চোখের তলায় কালি পড়বে। 60-এর পর সোফার চেয়ার বা গদির বিছানার কোনো দরকার হবে না, কারণ ডাক্তার বলে দিয়েছে উঠতে গেলে বাবা, বসতে গেলে মা, এখন থেকে মেঝেতেই শোয়া বসা করো। তাহলে কিসের এত অহংকার? সাধের এই দেহটাও একদিন ঝুলে যাবে, আমগুলো কালো বেগুন হবে, থাকবে না মাখন মাখন চিকন চাকন দাবিবে, ওখানেই সব শেষ, হায় ওখানেই সব শেষ। এই তো জীবন, এই তো জীবন, এই তো জীবন। আজকের আমার ফুলশয্যা। তবে একটা কথা বলে নি, ফুলশয্যার মৃত্যুসজ্জার মধ্যে দারুণ মিল আছে। যেদিন জানবে ফুলের উপর তুমি শুয়ে আছো, জানবে ওটা ফুলশয্যা। আর যেদিন মনে করো ফুল তোমার উপর উঠেছে, ওটাই তো মৃত্যুসজ্জা। তবে আজকে যাও একটা হবে, হয় ফুলশয্যা হবে নয় মৃত্যুসজ্জা হবে। তবে আগে থেকে বলে নেওয়া ভালো, এটা আমার 2 নম্বর ফুলশয্যা। তাহলে অনেকে ভাবতে যে আমার প্রথম বউটা কি অন্য কারোর সঙ্গে চলে গেছে? না, কোথাও চলে যায়নি, কাবাত করে মরে গেছে। মরে যাওয়ার পরে ভাবলাম আর বিয়েটা করবো না, ওই বইয়ের কথাটা ভেবে ভেবে বাকি জীবনটা কাটিয়ে দেবো। সত্যি বেঁচে থাক আমার শাশুড়ি টিকতে দিল। বলে বাবা তোমার এখন ইয়াং বয়স, এই বয়সে তুমি কেন বিয়েটা করবে না? বলে শাশুড়ি মেয়েদেরকে জোর করে আবার আমার বিয়ে দিল। তবে আমি যা বিয়ে করেছি তার কিন্তু এটা প্রথম ফুলশয্যা। আর যেহেতু আমার দ্বিতীয় ফুলশয্যা, তাহলে ফুলশয্যায় কি হয় না হয় আমার আগে থেকে একটা অভিজ্ঞতা হয়ে আছে। যাই বই একটু নতুন ম্যানেজ করে নিতে হবে। তবে এই যা ফুলশয্যা ঘরে ঢুকবো, 4-5 দিন চান খাওয়া দাওয়া বন্ধ দেবে রে উনি। বাবা রে বাবা, এত বললে ফুলশয্যা হবে বাবা রে। তা বাচ্চারা কাঁদতে দুটো।
এই দেখো ও কি সুন্দর বোতল ধরে দুধ খাচ্ছে দেখো।
হ্যাঁ, ও তো বোতল ধরে খাবে, কারণ ও বুঝে ফেলেছে পুরুষ মানুষের বোতলেই জীবন শেষ। ওটা ছোটবেলায় দুধের বোতল, স্কুলে গেলে জলের বোতল, যৌবনকালে মদের বোতল, আর বৃদ্ধকালে ওষুধের বোতল। এক বোতলে পুরুষ মানুষের জীবন শেষ, তাও ধরে খাবে না, কি করবে? যাই চলে যাই, ফুলশয্যা রাতে বোতল থাকলে হবে, ফুলশয্যা তো সারতে হবে, বোতল সাইড করে চলে যায়।
এ বাবা,
বাবা ফুলশয্যা বাবা কি করবে
তুমি কি পুরোনো পাঞ্জাবি পরে বিয়ে করতে গেছিলে?
কেন বলো দিদি?
পাঞ্জাবির পিছনে গোটা কালি ভর্তি।
আর সেই পুরাটা ছিল, আবার বলি বেকার বাড়তি খরচ করবো, ওতেই ম্যানেজ করে ইয়ে করে নিতে হবে, আর কি করে যাবে।
তা ঘরে নতুন বউ খেয়ে লোকের সঙ্গে একা একা গল্প করতে খুব ভালো লাগে।
একটু ইয়ে করে করতে এলুম।
আমি কিছু জানি না, নতুন মেয়ে একটু আমার ভালো মন্দ জিনিস শেখাবে, একা একা লোকের সাথে গল্প করতেছে।
বলো বলো বলো।
দেখো তুমি তো জানো আমি নতুন, আমি কিছু জানি না, তা আমি আজকে তোমার কয়েকটা প্রশ্ন করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করো করো।
আচ্ছা বলো তো, একটা ছেলে একটা মেয়ের বিয়ে করে কেন?
কি একটা ছেলে একটা মেয়েকে বিয়ে করে কেন? দেখো, বিয়ে করাটা ছেলেদের কাছে ততটা ইন্টারেস্টিং ব্যাপার নয়।
করে কেন?
আসলে তোমাদের মতো মেয়েরা রাতে একা শুতে পারবে না বলে আমরা বিয়েটা করি। কুত্তার বাচ্চা দেখবি, তোরা এখন বর্ণ করছে শিখে দেবো, কুত্তার বাচ্চা দেখবি।
এই তা ওর মার নামে কিচ্ছু বললে ও কিছু কথা,
হ্যাঁ, শুধু ফুল সত্তার রাত বলে আমি কিছু বলিনি না তো কুত্তার বাচ্চা তোর কাপ সাইকেলে দিতুম আমি।
বাচ্চা নামে একদম উল্টো পাল্টা কথা বলবে না বলে দিলাম। আচ্ছা এবার বলো, একটা মেয়ে একটা ছেলের বিয়ে করে কেন?
কি বলবে কি? একটা মেয়ে একটা ছেলেকে বিয়ে করে কেন? এই ধরো তুমি পড়াশোনা শেষ করলে, চাকরি বাকরি পেলে, হাতে টাকা পয়সা এলো, খরচ খরচা করলে, হিসাবে ভুল হবে হবে, সেই ভুলটা কি তুমি নিজে নেবে?
করলাম, পেলাম, এলো, করলাম, ও হবে, হ্যাঁ।
বেশ, জীবনে না,
মাথা খারাপ, সারা জীবন ঝগড়া করে করে মুখতে গেঁদা উঠে যাবে, তবুও স্বামীর কাছে স্বীকার করবো না দোষটা আমার ছিল।
আমরা জানি। তা ওই দোষটা অন্য কারোর ঘাড়ে চাপানোর জন্য মেয়েরা বিয়েটা করে। দেখবি তুই
এই তা ওর মার নামে কিচ্ছু বললো কিছু কথা
তোমার কি মনে হচ্ছে আমি রায় দিচ্ছি ওর ঘাড়ে তো ঝাড়বো বলে? হাতের কাছে একটা বাড়ি পেলে ওর মার আর ওর বাবার যদি কোনোদিন আমি খাপে পাই রে,
একদম উল্টো পাল্টা কথা বলবে না বলে দিলাম।
কুত্তার বাচ্চা শুধু পুরুষদের রাত বলে আমি কিছু বলিনি না তো তোর কাজটা কেটে দিতুম।
আচ্ছা এবার বলো, বউ কাহাকে বলে?
কি বলবে কি? দেখো দিদি, বউ কাকে বলে?
বলো
আমি একটা বউয়ের মাথা খেয়ে বসে আছি, আবার একটা বউ এনেছি, তা বউ কাকে বলে আমি জানি না।
তো, বলবে তো,
শুধু আমি কেন, এখানে যারা বিয়ে করে বসে আছে তারা প্রত্যেকে বউ কাকে বলে জানে।
তোমার জিজ্ঞেস করেছি তুমি বলো।
দেখো যারা বিয়ে করেছে তারা তো সবাই জানে, আর যারা করেনি আপাতত আমার মুখটা শুনে নাও, পরে যদি ইচ্ছা হয় বিয়েটা করবে।
তা বললে তবে তো শুনলে, বলো।
বউ কাকে বলে?
হ্যাঁ
বউ একটি গৃহপালিত প্রাণী। আচ্ছা সবে মানুষ রচনাটা বলতে শুরু করেছে, এইভাবে কাজে গেলে হয়? চুপ করে বলো না, আর এখানে চুপ করে বলো না।
বলো।
বাবা, এদের মানুষের মতো দেখতে, মানুষের মতো দুখানা পা এবং একখানা মস্তিষ্কবিহীন মাথা আছে।
এই মস্তিষ্কবিহীন মানে?
আচ্ছা যাদের জন্য বলছি ওরা একটু শুনুক, চুপ করে বসো না।
তো বলো,
এদের তিনখানা হাত থাকে,
তিনখানা হাত কোথায় ছিল
ডান হাত, বাম হাত আর অজুহাত। তবে এরা কোথায় কোথায় অজুহাতটা বেশি ব্যবহার করে থাকে। এদের পটল চেরার ন্যায় সুন্দর দুখানি চোখ থাকে।
বলতেছো? এটা ভাল লেগেছে, এরকম বলতে পারোনি?
ভালো লাগে? হ্যাঁ আমি জানি তো ভালো লাগবে। তবে যে চোখ দিয়ে চালে কিংবা ডালে কাকড় কিংবা মাথার চুল বললে এরা সহজে দেখতে পায় না। কিন্তু স্বামী যদি 1 কিলোমিটার দূর থেকে আসে, অন্য কোনো মেয়ের চুমের দাগ আছে কিনা এরা কটাসের মতো দেখতে পায়। এরা কোথায় কোথায় স্বামীদের বলে থাকে জানো, আমার জন্য কত বিএ পাস মেয়ে পাস উকিল মুক্তার ছিল, শুধু তোমার মতো বানরের গলায় মালা দেওয়ার জীবনটা শেষ হয়ে গেল।
হ্যাঁ ছিল তো, শেষ করে ফেলেছি।
এদের বলা হয় বউ বা স্ত্রী, পত্নী বা গিন্নি, আর গোটা বাংলায় বলা হয় মা।
বাসর ঘরে দেখেছো ওই সব কথা শোনাবে বলে?
দেখো আমি তো বললুম বউ কাকে বলে, তা তুমি একটু বলো তো স্বামী কাকে বলে?
হ্যাঁ কি স্বামী কাহাকে বলে?
ইয়েস,
দেখো আমি তো নতুন মেয়ে, এসব বিষয়ে আমি কিছু জানি না, তা আমার অভিজ্ঞতা আমি যতটুকু জানি ততটুকু বলি।
সে আমি জানি, বলো।
বলি তাহলে, স্বামী কাহাকে বলে?
হ্যাঁ, ইয়েস, হ্যাঁ।
স্বামী হলো গৃহপালিত একটি পশু।
এই পশুপতি,
হ্যাঁ পশুপতি না, ওই গইলে বাঁধা থাকে ওর কথা বলেছি।
আর দেখবে মেয়েরা বিয়ের আগে ঠাকুরের কাছে বার করে আর কে বলবে ঠাকুর আমি যেন শিবের মতো একটা বর পাই। তা শিবের আর এক নাম কি গো? পশুপতি।
এদের যেমন ভাবে পোষ মানাবে এরা তেমন ভাবে পোষ মানে।
এইখানে একটা কমা বা পূর্ণচ্ছেদের দরকার আছে।
কিসের পুণ্য ছিল?
এই পোষ মানায় মানে আমরা কি শালুক পাখি টিয়া পাখি নাকি যে বিয়ের পর নতুন করে আমাদের পোষ মানানো হবে?
এরা সংসারে নানা ভিত কাজ করে থাকে, যেমন ফ্যান পরিষ্কার, প্যান পরিষ্কার, এমনকি বইয়ের শাড়ি কুচি ধরে চোখে আইলাইনার আইশ্যাডো লাগিয়ে রূপচর্চা করতে সাহায্য করে।
যেমন
ইহাকে বলা হয় স্বামী।
দেখেছো, যেন বিয়ের পর পুরুষ মানুষরা বউ সেবা করার জন্য 150 দিনের কাজ পেয়ে যায়।
তা তোমার কি মনে হয় ঘরে রান্না করা ভাত খাবে আর হসপিটাল মরে গিয়ে তাস খেলবে?
এরা যে কিছু করাগার না করে মোটামুটি টাইম মতো পায়খানা ঘরটা পরিষ্কার করিয়ে নেবে।
তবে কে করবে?
তাহলে দেখো ফুল সজ্জা রাত অনেক আগে ভালো হলো, তা বাচ্চাটা একটু ম্যানেজ করে নাও, আর কি করা যাবে।
দেখো বাচ্চাটা তো খুব কান্নাকাটি করতেছে।
আর কুত্তার বাচ্চা শুনছে না,
তুমি এক কাজ করো, আজকে নোট আছে ফুল সজ্জাটা সারো।
কি আর করা যাবে। ফুল ফুটুক আর না ফুটুক ধরেই নিলাম আজ বসন্ত, আজ বসন্ত। চলো বসন্তর মেয়ে কদম এখানে। বাবা রে, এইটা খাটে তিনজনে হয় বলে কি কল বলে বাবা রে।
কালকে সকালবেলা হসপিটাল মোড় থেকে একটা নতুন স্টিলের খাট নেবে। এই 2-3 সাইজের খাটে মানুষ শুতে পারে।
ঘরে একটা চা খাওয়ার ইয়ে নেই, আবার খাট।
আর একটু ঘুমাও মা।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ। থাক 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 থাক।
ছি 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 রে ননি ছি, কোলের কাছে বউ পেলি না বাবা, থাক বলবুনি।
শালা এই তো বউ দেখছিলি, হ্যাঁ সকালবেলা উঠে কোথায় একটু ভজ গৌরাঙ্গ করবে। ছি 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 রে ননি ছি, এই শালা ননি একাই সারা দেশের লোকের মাথা খেয়ে নিচ্ছে। এই ননির যদি আমি কোনোদিন ধরতে পারি রে, তবে এটা ঠিক বউয়ের মতো বউ একটা পেয়েছি মাইলদা, লক্ষ্মীমন্ত মেয়ে ছেলে। মাইলদা আগের বারে যে বউটা ছিল জীবনে আমার পায়ে হাতে প্রণাম করেনি, আর বউ দেখো তিনি নোট আছে ফুলসজ্জা হলো, তবু সকালবেলা পায়ে হাতে প্রণাম করে বেরিয়ে গেল। এই দেখ সে প্রণাম করে আসে, ফোন হাতে মনে নেই চলে গেছে। আর ভাই এখনকার মেয়েরা তো খাওয়া দাওয়া ছেড়ে দেয়, ফোন ছেড়ে না। এ কি ধরনের মেয়ে বলে? বলতে বলতে ফোন বাবা রে। ভুল সবই ভুল, ভুল সবই ভুল, এই জীবনে খাতার পাতায় যা লিখেছি ভুল, ভুল সবই ভুল, ভুল সবই ভুল, ভুল সবই ভুল।
মাতার মা ড্যাশ মেরে দিয়েছে। ও দিদি, আমার ছোট মেয়ে পরের পুকুরে হাতে করে বেলে মাছ ধরলো, আর গ্রামের লোক বিচার করে সেই পুকুরে ফেলে আমার জন্য চুবোলো। এক হাতে ঘাট ধরে চুবোচ্ছে, আর একটা হাত জলের ভিতর কি শাসন করা করতেছে। কাপড় চোপড়ের গোছ গাছ নেই, আমার জল তো টেনে তুলিও কি লজ্জা কি হিম্মান। আমার ছোট মেয়ে ডেকে আমি বললো, দেখ মা, তুই কারো ঘোড়া নিয়ে ঘাস খাবি, তোর একটা বিয়ে খাবি। যখন আমার ছোট মেয়ের বিয়ের খবর এলো, ও দিদি আমি আনন্দে দাবায় পা খেলিয়ে বসে বসে বগল বাজাচ্ছি। সেই সময় খবর এলো আমার বড় মেয়েটা মরে গেছে। ও মা, তুই তো মরে গিয়ে দিন পেয়ে গেলি, কিন্তু আমি এদিকে বিচে মারা কল করে ধুয়ে দিচ্ছি। আমার বড় মেয়ের বেশ সময় কি দাবি তোমার চাপ, যাতে দাবি কম হয়, ছুটে গিয়ে মেয়ের হাতে পায়ে ধরলুম, কাছে বসলুম, কাঁধে কাঁধ ঠেকিয়ে ইচ্ছে করে রাত বাড়ি করলুম। বের কোনো ফিডব্যাক না পাওয়ায় জায়গাটা বড় জামার নামে লিখে দিতে হলো। মেয়ে মরে গেছে, জায়গা বেয়াদ হয়ে যাবে, যাতে জায়গা আমার মেয়ে থাকে, ওই জন্য আমার ছোট মেয়ে আমার বড় জামা সে বিয়ে দিচ্ছি। ও দিদি, তোমরা হয়তো মনে করবে কি নির্লজ্জ মা, দেখো ফুলসজ্জা হতে না হতে মেয়ের বাড়ি যাচ্ছে। আমি তেমনি যাচ্ছি, আমার নাতির জন্য প্যাম্পাস নিয়ে যাচ্ছি। ও দিদি, গল্প করতে করতে আমার সংসারের জল আমি ঘোলা করলুম, তোমরা যেন কার কাছে গল্প করনি। আর তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার মেয়ের বাড়ি আমি চলে এলুম। আমার মেয়ে কই? ও মিঠাই, মিঠাই,
এ কি মা, তুমি কখন এসেছো? মা ভালো আছো?
ওরে বাবা রে বাবা, কি সুন্দর হয়েছে দেখো, যেন ফুচকার ভিতরে টক জল।
হ্যাঁ, তুমি খেয়ে দেখেছো?
হ্যাঁ, পাড়ায় আসে আমি কিনে খাই।
তোমার ঝোলায় কি ভালো?
ও বাবা, নুনুর প্যাম্পাস আছে, দুধের কোটো আছে, তুই খাটে হাত পা গিয়ে সাবান মাখবি বলে পুরুলের জালি করে এনেছি।
ওইগুলো দরকার ছিল। তুমি তো জানো আমি শাড়ি পরে থাকতে পারি না, তুমি একটা নাইটি আনতে পারলে না?
হ্যাঁ, ও নাইটি হলে না হলে খুব অসুবিধা। ঠিক আছে, তোর নাইটি, তোর সংসারে আলু, পেঁয়াজ, আদা, রসুন আমি সব কিনে আনবো।
গলায় ওটা কি?
ও মা, এ তো আমার কালো এড়ে বাছুরের ঘুমো।
আর তুমি গলায় দিয়েছো কেন?
তোর জন্য মানত করেছি, যা তুই ভালোভাবে সংসার করতে পারিস।
কি করেছি আমি?
ছুটে চলে গেলাম পাটকেল বাবার কাছে। পাটকেল বাবা মনের কথা বুঝতে পেরে ঘুমর পড়িয়ে আমার গলায় দিয়ে বলেছে, দেখ সরলা, তোর এই ঘুমর যত বাজবে, জামাই তোর মেয়ের দিকে চেয়েছে তত নাচবে।
কি বলেছে? তোমার খালি সবসময় উল্টো পাল্টা কথাবার্তা।
দেখ মা, বিয়ের আগে যা করেছি করেছি, এখন একটু দম নে।
হ্যাঁ মা,
এই সংসার আমি তোর করাবো না তো পাটকেল বাবার পুরানো ঘুমর আমার গলায় দে বেকার হয়ে যাবে।
এই মেয়ে আমার দিদিমার কথা ফেলেনি। তো যাই হোক, মা তো বাজারে চলে গেল, এই ফাঁকে বাচ্চা জন্য দুধটা গরম করে ফেলি।
কি
আছো কেমন? ভালো তো?
হ্যাঁ, আমি তো খুব ভালো আছি, কিন্তু তুমি কে?
আরে শুধু তোমার ভালো চাইলে হবে, আমার ভালোটা তুমি কবে চাইবে?
কে তুমি? আমি কেন তোমার ভালো কাছে যাবো?
মানে বলছিলাম কি, টাকাটা তুমি কবে দেবে?
এই কিসের টাকা? আমি তো চিনি, এখান থেকে বেরো।
কিসের টাকা মানে? তোমার জন্য আমি কতবার পাপ কাজ করেছি আর তুমি টাকা দেবে না?
এই বললাম তো চিনতে পারিনি, এখান থেকে বেরো।
তাহলে কি মোবাইলটা বার করাতে হবে?
না, প্লিজ মোবাইল বার করেনি। আমি কি বলেছি, আমার কাছে টাকা পয়সা কিচ্ছু নেই, আমি কিছু দিতে পারবো না। ওইটা তুমি গায়ে গায়ে শোধ করো।
দাদা আমি তো এতদিন এটাই চাচ্ছিলাম, ওই জন্য বলি কয়েকদিন ভোর আমার বাঁচক কেন খচখচ করতে কেন, নিশ্চয়ই এরকম একটা শুভ কাজ আসবে বলে। তা যতদিন আমার কাছে এই মোবাইলটা থাকবে ততদিন আমি গায়ে গায়ে ঘষে চলে যাব, আর যখনই না বলবে মোবাইলটা নিয়ে চলে যাবো ডাইরেক্ট থানায়। তাহলে 27 তারিখ বাড়ি খালি, তোমার বাগানের আমি মালিক।
তার মানে বলো কি?
প্রেমের বাগান আছে খালি, ফুল তুলতে ঢুকলো মালিক, ঘুরতে গেছে বাড়ি বালি।
তুমি কি জীবনে পাওনি নাকি?
তুমি আমি আমি তুমি উতাল পাতাল প্রেম, তুমি আমি আমি তুমি উতাল পাতাল প্রেম। দরজা বন্ধ জানলা বন্ধ জমিয়ে দেবো গে, দরজা বন্ধ জানলা বন্ধ জমিয়ে দেবো গে।
প্রেমের বাগান আছে খালি, ফুল তুলতে ঢুকলো মালিক, ঘুরতে গেছে বাড়ি বাড়ি।
তুমি আমি আমি তুমি উতাল পাতাল প্রেম, তুমি আমি আমি তুমি উতাল পাতাল প্রেম। দরজা বন্ধ জানলা বন্ধ জমিয়ে দেবো গে, দরজা বন্ধ জানলা বন্ধ জমিয়ে দেবো গে, দরজা বন্ধ জানলা বন্ধ।
আমার ভালোবাসা রাজপ্রাসাদে কালকের আমি নোট আছে ফুল সজ্জা সেরেছি রে। হ্যাঁ, আর আমার বাচ্চার দুধ গরম করা বন্ধ দিয়ে কি কাব্য করে চুনটা খাচ্ছে দেখো দিনি।
নেংটি
কামড় মারে মধু চাকে কাটি দিলি কেন আকালে।
দেখি বউটাই আমার ফুটে গেছে, করার কিছু নেই।
আমার ভালোবাসা রাজপ্রাসাদে
নেংটি ইঁদুর কামড় মারে,
মধু চাকে কাটি দিলি কেন আকালে।
দেখি বউটাই আমার ফুটে গেছে, করার কিছু নেই। দেখি বউটাই আমার ফুটে গেছে, করার কিছু নেই। দেখি বউটাই আমার ফুটে গেছে, করার কিছু নেই।
তুমি বিশ্বাস করো, তুমি তখন থেকে আমার ভুল বুঝছো, ওইটা আমার ধরম দাদা।
কি?
হ্যাঁ, ওটা ধরুন দাদা, আমি তো বুড়ো গাধা। এ তুই তাহলে ফোন করেছিলি, তুই কত বড় ডাক্তার রে, ঘর বয়ে চলে এসেছিস ইঞ্জেকশন দিতে। এ তোর ইঞ্জেকশন আজকে আমি খেয়ে দিচ্ছি না, আজকে তোর কেটে দোকান করে দেবো, কোনো মা মানতে পারবে।
ও বাবা, আমি আদা রসুন কিনে এনেছি, তুমি কি গন্ধ পেয়ে খাসি ভাগাবে?
আমি খাসি ভাগাবো?
তাহলে
আমি তো দাওয়ালে খুঁজে বলি আজকের এই শুয়ারের ভাগিয়ে রাস্তা কুকুরগুলোতে খাওয়াবো। এ তুই কত বড় মাস্টার, আগে তোর কোপাবো, তারপরে ওর ব্যবস্থা আমি করে দিচ্ছি।
ও মা, তুমি তো জানো আমি কিরকম মেয়ে।
জানি মা।
দেখো না, তবে থেকে আমার ওই মিথ্যে বদনাম দিচ্ছে।
আচ্ছা,
ওইটা আমার ধরম দাদা।
আমি জানি মা, দেশ দুনিয়া জুড়ে তো ধরম দাদা।
হ্যাঁ, ওই দাদারা এসে কাদা করে চলে যাচ্ছে আর আমি মাঝখানে ঝাড় খেয়ে বসে আছি। আজকে তোর কেটে দুগাটি করে দেবো, তোর কোনো পাপ বাঁচাতে পারবো না রে। তোমার কালাকে নিয়ে বিশ্বাসে বেশি ঢেলেছি। ও মা, ও এটা সাপের খেলা।
বাবা,
দোবলা ছবল
ও নাগিন বুড়ো হচ্ছে, নাগিন বুড়ো। আচ্ছা, দাঁড়া সাপের কি হবে? কোমর ভাঙা হয় জানো তো? কোমর আমি খাবো থাম। ও মা, ও এরা সাপের খেলা খেলবে বলে রেডি হয়েছে।
বাবা,
বিশ্বাসে বিশ্বাসে বেশি ঢেলেছে মা গো কালাকে নিয়া, বিশ্বাসে বেশি ঢেলেছে। এরা সাপের খেলা, সাপের খেলা খেলবে বলে রেডি হয়েছে, সাপের খেলা খেলবে বলে রেডি হয়েছে। ও মা, বিশ্বাসে বিশ্বাসে বেশি ঢেলেছে মা গো কালাকে নিয়া, বিশ্বাসে বেশি।
বাবা,
এ না, এ তো my sister.
হ্যাঁ
দুজনে একটু অন্ধকারে লুডু খেলছিল। এ শালা পাগলা রে।
হ্যাঁ, আমি তো পাগলা, তোরা অন্ধকারে লুডু খেলছিলি কি সাপ খেলছিলি আমি বুঝতে পারিনি। এ আর ফোনে কি বলছিলি? ফোনের কথাটা কি বলতে হবে?
কি বলবে তুমি?
না থাক পরে বলবো।
মাথা নিচে, মাথা নিচে ঝুলে থাকে উচ্ছে পটল ভেঙে।
উদবিড়ালে খুঁত খেয়ে যায়, ডালে নাচে ফিঙ্গে।
এ না, তুই আমাকে বিড়াল বলতে পারলি?
কি বলবো কি?
তোর মুখে কি একটুও বদলো না?
ভাই বিশ্বাস কর, তোরা যা শুরু করেছিস, তোরা দেখলে রাস্তাঘাটে কুকুর বিড়াল লজ্জা পাবে। তোরা তো তোর কি বলবো কি?
কেন, তুই তো আমাকে ক্যাট বলতে পারতিস। যা ইংরাজিতে বললে তো পাঁচটা লোক বুঝনি। ও এ ও আ।
বাবা রে, ওয়ে বুয়া নাকি বাবা রে, শালা যেন হনুমান মুখ হয়েছে বাবা রে। ফোনের কথা কি বলতে হবে?
কি বলবে তুমি?
না থাক পরে বলবো।
মেয়েকে মেয়েকে ডিভোর্স দাও, আমি করবো ঘর।
শান্ত হবে পরিবেশ, থেমে গেলে ঝড়। তোমার দেখবে জঙ্গলে যখন ঝড় ওঠে না, গাছে ডালপালা এলোমেলো হয়ে যায়।
ও হয় বাবা, ও হয়।
আবার দেখবে ঝড় থেমে গেলে যেমন পরিবেশ তেমন হয়ে যায়। তো তেমন তোমার মেয়ের এখন বয়স কম, তো এখন একটু যৌবনে ঝড় উঠেছে, একটু এদিক ওদিক হবে। আবার দেখবে যখন বয়সটা ভারী হয়ে গেছে, চোখের তলায় কালি পড়েছে, ঠিক করিয়ে করিয়ে যেখানকার যন্ত্র সেখানে চলে আসবে। কি রে, ফোনের কথা কি বলতে হবে?
এ বাবা, তোমার সব সময় রাগ।
কি আছে? দেখে যাবে না, এইসব দৃশ্য দেখলে মানুষ দেখে যাবে কি তোর মতো ঘোড়া ঘুমর বানিয়ে ঘুরবে?
কি সর্বনাশ, ঘুমটা আমি এমনি করে আগিয়ে যাতে এক বালিশে তোমাদের দুই লোকের রাত কেটে যায় সেই ব্যবস্থা করা হয়েছে।
হ্যাঁ, পুরুষদের হাতে কোমরে লেগে গেছে, বালিশ পুরো চুপসে গেছে, আর বালিশ আর আছে
ওই বালিশে তুলে এনে আমি আবার ঢোকাবো। আমার মেয়ে যদি কোনো গন্ডগোল থাকে, আমার মেয়ের খাতা কলম ধরে তুমি ডিভোর্স দাও, তোমার সংসারে সব আমি করে দেবো।
দিলে
এ না, তোর তো জয় জয় কপালে।
কেন?
তোর শাশুড়ি মা তোর সঙ্গে সংসার করার মধ্যে আর খুব পুত্র।
খুব আনন্দ। আচ্ছা, আমি বলি ঝিক ঝিক ঝিক, ফোনের কথাটা কি বলতে হবে?
কি বলবে তুমি?
না থাক পরে বলবো।
মাথা নিচে, মাথা নিচে ঝুলে থাকে উচ্ছে পটল ভেঙে।
বিড়ালে খুঁটিয়ে যায়, ডালে নাচে ফিঙ্গে।
দাও আমি করবো ঘর।
হবে পরিবেশ থেমে গেলে ঝড়।
চাচা ভাত, চাচা ভাত কাঁচা কাপড় আমার জুটেছে, চাচা ভাত কাঁচা কাপড় আমার জুটেছে।
বোমা বিশ্বাসে বিশ্বাসে বিষ ঢেলেছে মাগো কালা দুনিয়া, বিশ্বাসে বিষ।
বাবা
এ না ধরে নে তুই ফরওয়ার্ড খেলতেছিস, তোর পা তার একটা ফাঁকা বল এলো, তুই সেই বলটা কি গোলগ্রামের বাইরে মারবি?
দাদা খেলতেছি কি হলো? হয় কোনোদিন?
তাহলে ওটা আমার বল তো, ও লাগিয়ে দিবি।
বাবা রে, এটা তোমার বল, আর তুমি ঘরে যাচ্ছ ফাঁকা মাঠ পাচ্ছ, হ্যাটিক করে বেরিয়ে যাচ্ছ, তোমার কোমর আছে আমি খাবো ঠান্ডা। এই ফোনের কথা কি বলতে হবে?
কি বলো তুমি?
না থাক পরে বলবো।
ফুল যদি ডাক দেয় ভ্রমর উড়ে আসে,
বাসি ফ্যান চেটে খেতে কুকুর ভালোবাসে।
তুই আমাকে কুত্তা বলতে পারলি?
কি বলবো কি মারি ভাই, তোর এত ভালো ব্যবহার, আমি আর তোর কি বলে ডাকবো খুঁজে পাইনি।
তোর মুখে কি একটু বাঁচলো না? কেন? তুই তো আমাকে ডগ বলতে পারতিস, যা ইংরাজিতে বললে তো পাঁচটা লোক বুঝনি।
বাবা রে, ও শালা তো পুরো বুলডগের মতো দেখতে বাবা রে। এ ফোনের কথা কি বলতে হবে?
কি বলো তুমি?
না থাক পরে বলবো।
সুখের ঘর, সুখের ঘর নরম করে স্বপন কায়েম কর।
লোহার রড গরম করে শুকর মারতে হয়। তুই পিছনে হাত দিচ্ছিস কেন?
জ্বালা।
হ্যাঁ,
বলছি নাকি 12 রাত দি বলে ঠিক করেছি না তোর রাত দি বলে ঠিক করেছি?
ফোন করে দেখি কত রড আছে, দেখে নিচ্ছি। দাঁড়া।
না বলছিলাম কি দাদা রডটা মোটা হয় তাহলে একটু ছোট হয় আর কি, তাহলে পেতে যেত আর কি।
হ্যাঁ, কেন? যখন যাবে তখন তুমি বুঝতে পারবে। আমি বলি ফোনের কথাটা কি বলতে হবে?
কি বলো তুমি?
না থাক পরে বলবো।
ফুল যদি ডাক দেয় ভ্রমর উড়ে আসে,
বাসি ফ্যান চেটে খেতে কুকুর ভালোবাসে,
সুখের ঘর, সুখের ঘর নরম করে স্বপন কায়েম কর।
লোহার রড গরম করে শুকর মারতে হয়।
ধানের কল বাতাসেতে নড়ে উঠেছে, ধানের কল বাতাসেতে নড়ে উঠেছে।
ও মা, বিশ্বাসে বিশ্বাসে বিষ ঢেলেছে মাগো কালা দুনিয়া, বিশ্বাসে বিষ।
বাবা
আজকে তোর রক্ত আমি চান করবো না, আমার গায়ে জ্বালা মিশবে না, তোর কোনো বাপ আনতে পারবো না।
বাবা থামো। বাবা কি হয়েছে, কেন করছো, কি হয়েছে ব্যাপারটা আমার কাছে খুলে বলো তো।
আচ্ছা মা, তুমি আমি আমরা সবাই জানি যে তোমার বড় মেয়ে মারা গেছিল বাচ্চা থেকে।
আমি তো তাই শুনেছিলাম।
হ্যাঁ ভুল, তোমার ছোট মেয়ে নিজের শরীরের কামনার আগুন মেটানোর জন্য আমার শরীরের প্রতি আকৃষ্ট হয়ে এই ডাক্তারের সঙ্গে শোলা পরামর্শ করে তোমার বড় মেয়েকে বিষের ইঞ্জেকশন দিয়ে মেরে ফেলেছে।
বেশ করেছি। সমাজে কোনো কিছু পাওয়া গেলে সেটা ছিনিয়ে নিতে হয়।
তোকে মেয়ে বলতে আমার ঘৃণা করে, তোর নড়ে কোথায় হবে না।
তোমাদের মতো স্বার্থপর ডাক্তাররা শুধুমাত্র টাকার বিনিময়ে আইসিইউতে মরা মানুষের চিকিৎসা করো, আর জীবিত মানুষের বেশি ইনজেকশন দিয়ে মেরে দিতে তোমাদের হাত কাঁপে না। তোমাদের শাস্তি হওয়া উচিত, শাস্তি হওয়া উচিত।
দাদা, আমি জানি পাপ করলে ভুগতে হয়, আমি যে অপরাধ করেছি অপরাধে ক্ষমা চাওয়ার মতো ভাষা আমার নেই, তাই আমার মতো লোভী মানুষের শাস্তি পাওয়া উচিত। শাস্তি পেতে আমি থানায় চললাম, শাস্তি পেতে আমি থানায় চললাম।
শাস্তি, শাস্তি তুমি পাবে, কারণ কারণ ঠকালে ঠকতে হয়, কাঁদালে কাঁদিতে হয়।
সবাই আমাকে ধিক্কার দিচ্ছে, আমি এখন কি করব?
মরবি। আমি একটা গর্ভে কাল লাগিয়ে জন্ম দিয়েছিলাম, তার ছবল তো কেটেই হবে। বাবা, আমার নাতিকে আমার করে নিয়ে যাও, আমি দিদিমা হয়ে নিজের সন্তানের মতো করে মানুষ করবো। যাও।
মনের মাঝে দুঃখ আমার চোখে আসে জল, আসে জল। তোমার কোলে তুলে দেব, তুলে দেব আমার স্বপ্নের ফসল।
আমি এখানে থাকবো না, আমি অনেক দূরে চলে যাবো, আমাকে কেউ ধরতে পারবে না। আমি অন্ধকারে হারিয়ে যাবো। ফুলের মাসুল তো দিতেই হবে।
আমার যাহারা গেছে হারিয়ে, জীবনে তাকে কি পাবো না ফিরে।
আমি যে ভুলের কুয়াশায় হারিয়ে গেলাম, নিজের দিদিকে খুন করেছি, একটা ছোট শিশুকে খুন করেছি, আমার শাস্তি হওয়া উচিত। তাই আমি শাস্তি পেতে থানায় চললাম। শাস্তি শেষে যদি প্রকৃত মানুষ হতে পারি, আবার আমি ফিরে আসবো। ভুল ভেঙে দিয়ে গেল কুল্লু হারে ঢেউ হারে ঢেউ। শাস্তি পেতে থানায় চল নাই চল নাই চল, রক্ত হাতে রাঙা রাঙা।
বাবা, তুমি কি শুনতে পাচ্ছ না? আমার মেয়েও নিজের ভুলটা বুঝতে পেরেছে, তুমি ওকে ক্ষমা করে দাও বাবা।
কণ্ঠ আমার রুদ্র আজকে বাঁশি শুনে গীতটা অমাবস্যা লুপ্ত করেছে আমার ভুবন দুঃস্বপ্নের তলে, তাই তো তোমায় শুধাই অশ্রু জলে। যারা তোমার বিষয় পারেনি বাইছে ভালো, তুমি কি তাদের ক্ষমা করিয়াছ? তুমি কি বেসেছ ভালো? আর তোমার মেয়েকে বাঁচানোর জন্য তুমি আমার কাছে ক্ষমা চাইছো? বলো তো মা, আমার ওই ছোট্ট ছেলেটার বাঁচানোর জন্য আমি তোমার কাছে কি চাইবো বলো না? মা গো, যে মেয়েটা নিজের শরীরের কামনার আগুন মেটানোর জন্য নিজের দিদিকে খুন করতে পারে, একটা ছোট্ট শিশুকে খুন করতে পারে, সেই প্রমাণকে লোপাট করার জন্য নিজের ইজ্জত একজন পরপুরুষের কাছে বিলিয়ে দিতে পারে, তাকে তুমি ক্ষমা করতে পারছো মা? সাপ তার নিজের বিষ নিজের দাঁতে রাখে, কুকুর তার নিজের বিষ নিজের জিভে রাখে, কাঁকড়া তার বিষ নিজের লেজে রাখে, কিন্তু একমাত্র মানুষ যে তার বিষ লুকিয়ে রাখে নিজের অন্তরের মধ্যে, আর আস্তে আস্তে অন্তর থেকে বার করে বিষাক্ত করে তোলে সারা সমাজটাকে। থাকবো না, আমি এখানে থাকবো না। আমার জীবনের বেঁচে থাকা শেষ অবলম্বনটা যখন হারিয়ে গেল, আমি এখানে থাকবো না। আমার এই ছেলে শেষ কাজ করে আমার দু চোখ যেদিকে চলে যায় আমি সেদিকেই চলে যাব। দু চোখে রজনী তবু দিন প্রেমী তবু দিল না দেখা। আমি অন্তরে বাহিরে একা, আমি অন্তরে বাহিরে একা, তবু দিন প্রেমী তবু দিল না দেখা। আমি অন্তরে বাহিরে একা, আমি অন্তরে বাহিরে একা, আমি অন্তরে বাহিরে একা।